নমস্কার, আমি Abhijit sir, A S C Bankura YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। বাংলা সেমিস্টার টু ক্লাস ইলেভেনের আগুন নাটক থেকে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন ভিত্তিক তুলে ধরা হলো এই ভিডিওর মাধ্যমে, যে প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ তা স্ক্রিনে দেওয়া হচ্ছে, সুন্দরভাবে দেখে নাও এবং প্রত্যেকটি প্রশ্নের যথাযথ উত্তর আমি তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে এবং প্রত্যেকটি প্রশ্নের প্রত্যেকটি উত্তর অতি সংক্ষিপ্ত আকারে মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুসারে যেমনভাবে দেয়া হয়েছে বা ওয়ার্ড মিনিং যেভাবে তৈরি করা হয়েছে সেই মতো প্রত্যেকটি প্রশ্নকে তুলে ধরা হলো। যেমন প্রথম প্রশ্ন, আগুন জ্বলছে আমাদের পেটে, বক্তা কে? মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এর সম্পূর্ণ উত্তর নিচে তুলে ধরা হলো, দেখে নাও। প্রত্যেকটি উত্তর খুব সংক্ষিপ্ত সারে এবং প্রত্যেকটি পয়েন্ট ধরা হয়েছে। যেমন মন্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ, এই প্রশ্নটির একটি পয়েন্ট তুলে ধরা হয়েছে, এই প্রশ্নটির তাৎপর্য তুলে ধরা হয়েছে। পরের পয়েন্ট সুন্দর করে তুলে ধরা হচ্ছে, প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি লাইনকে যথাযথ এখানে উত্তরের ভিত্তিতে তুলে ধরা হয়েছে। সেকেন্ড প্রশ্ন উত্তর হলো বা প্রশ্নটি হলো, হরেকৃষ্ণ ও মনোরমার কথোপকথন বা ও সংসারের মধ্য দিয়ে যে ছবি ফুটেছে তা আলোচনা করো। এর দেখো সম্পূর্ণ পয়েন্টগুলি তুলে ধরা হয়েছে, হরেকৃষ্ণ বাবু আর মনোরমার যন্ত্রণার বিষয়ে বিস্তারিত আলোচনা, সুন্দর উত্তর এবং সুন্দর ভাষা এখানে তুলে ধরা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। পরের পয়েন্ট প্রতিচ্ছবি। পরের প্রশ্নটি হলো, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, মন্তব্যটির বক্তাকে, মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। এর পয়েন্টটি হলো মন্তব্যটির তাৎপর্য আলোচনা সুন্দর করে তুলে ধরা হয়েছে, প্রত্যেকটি উত্তর যথাযথ এবং সংক্ষিপ্ত সারে। এই প্রশ্নগুলি প্রত্যেকটি তিন নাম্বার এবং পাঁচ নাম্বার জন্য বরাদ্দ। পরের প্রশ্ন দেখে নাও।
সুন্দরভাবে উত্তরগুলো তুলে ধরা হয়েছে, যথাযথভাবে উত্তরগুলি সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে এবং সেগুলো লক্ষ্য করো। পরের প্রশ্ন আবার, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, বক্তাকে? বক্তার এই মন্তব্যটি সম্পর্কে আলোচনা, এরও সম্পূর্ণ আলোকপাত করা হয়েছে। এভাবে প্রত্যেকটি প্রশ্নকে তুলে ধরা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তোমরা সুন্দর করে এই উত্তরপত্রগুলি দেখে নাও এবং খাতাতে সম্পূর্ণ উত্তরগুলি লিখে নাও। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেছনে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সুন্দর সুন্দর ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের জন্য, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় এবং সুন্দরভাবে পড়াশোনা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।